সুখ আমরা প্রত্যেকেই চাই, কিন্তু কজন তা পাই? ধনী হওয়ার ইচ্ছা তো প্রত্যেকেরই রয়েছে, কিন্তু কতজন তা পূরণ করতে পেরেছে? আজ আমি এমন পদ্ধতি শেয়ার করব যা পালন করলে আপনি আপনার সমস্ত চাহিদাকে জিতে নিতে পারবেন। তাই যদি সম্পূর্ণ বিষয়টি জানতে চান তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমাদের ব্রেনে দুইটি পার্ট রয়েছে, এক হলো কনসিয়াস মাইন্ড এবং দুই হলো subconscious mind, অর্থাৎ চেতন মন এবং অবচেতন মন। আমরা যা কিছু কাজ করি না কেন সবই ওই চেতন মনের দ্বারা সম্পূর্ণ হয়। এই চেতন মন ঘুম থেকে ওঠার সময় থেকে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত সমস্ত কিছু কাজ করে। আমাদের মস্তিষ্ক যদি হান্ড্রেড পার্সেন্ট ধরা হয়, তার মধ্যে subconscious mind বা অবচেতন মন নব্বই পার্সেন্ট আর কনসিয়াস মাইন্ড বা চেতন মন হলো টেন পার্সেন্ট। স্বভাবতই আপনার প্রশ্ন জাগতে পারে, subconscious mind বা চেতন মন কি কোনো কাজ করে না? আসল খেলা তো এখান থেকেই। আমাদের যে সমস্ত অঙ্গ স্বয়ংক্রিয় অর্থাৎ অটোমেটিক পরিচালিত হয়, বা যে বিষয়টিকে আমরা অভ্যাসে পরিণত করি, সকালে ব্রাশ করা, বাইক চালানো, কার চালানো প্রভৃতি, এই কাজগুলি কিন্তু subconscious mind দ্বারাই পরিচালিত হয়। ধরুন আপনি ড্রাইভ করেন, যখন আপনি ড্রাইভ করছেন তখন আপনাকে রাস্তা দেখতে হচ্ছে, ব্রেক, অ্যাক্সিলেটর, ক্লাচ সব কিছু মেনটেন্স করতে হচ্ছে। এই সব কিছুই আপনি করছেন, কিন্তু আপনার কোনো অসুবিধা হচ্ছে না। হয়তো আপনি অন্য কিছু ভাবছেন, অটোমেটিক্যালি আপনার গাড়ি কিন্তু চলতেই থাকছে। এখানে কখন আপনার ব্রেক দরকার, কখন আপনাকে ক্লাচে চাপ দিতে হবে, কখন আপনাকে অ্যাক্সিলেটর ধরতে হবে, এ নিয়ে আপনি কিন্তু ভাবছেন না। এই যে কাজটি পরিচালিত হচ্ছে, এটাই হলো সাবকনসিয়াস মাইন্ডের খেলা। যদি বিষয়টিকে সহজভাবে বোঝানো যায় তাহলে দাঁড়ায়, যে কাজ অভ্যাসে পরিণত হয় তা subconscious mind করে থাকে। subconscious mind খারাপ ভালোর পার্থক্য বোঝে না, যে কাজের অর্ডার পায় সেই অনুযায়ী কাজ করে। বিষয়টি উদাহরণ দিয়ে বলি। ধরে নিন একজন ড্রাইভার গাড়ি চালাচ্ছে, এখানে ড্রাইভার হলো subconscious mind এবং গাড়িটি হলো subconscious mind. গাড়িটি রাস্তার উপর চালানো হবে না খাদে নামিয়ে দেওয়া হবে তা গাড়িটি ডিসাইড করে না, ডিসাইড করে ড্রাইভার। তেমনি আমাদের subconscious mind হলো এরকমই একটি পাওয়ার যা কনসাস মাইন্ড দ্বারা পরিচালিত হয়। তবে কনসাস মাইন্ড দ্বারা একবার পরিচালিত হয়ে গেলে তা পরিবর্তন করা আমাদের পক্ষে খুবই কঠিন হয়ে দাঁড়ায়। আমরা সাধারণত দুশ্চিন্তা করি, দুঃখ পাই এবং তার ফলস্বরূপ ডিপ্রেশনের শিকার হয়ে পড়ি।
কিন্তু কেন এটি হয়? এই ডিপ্রেশনের কারণ হলো subconscious mind. কিন্তু কিভাবে আমরা সাবকনসিয়াস মাইন্ডকে ডিপ্রেস করি? কেন আমরা কি চাই যে আমরা কষ্ট পাই? এটাই তো মজা। একবার যদি কোনো কিছু সাবকনসিয়াস মাইন্ডকে অভ্যাসে পরিণত করানো হয়, তবে সেখান থেকে বেরিয়ে আসা খুব কঠিন। আমি আগেই বললাম। এখন আপনার প্রশ্ন হবে, আমি কখন এই থট বা চিন্তা সাবকনসিয়াস মাইন্ডে দিলাম? আমি তো সর্বদাই খুশি থাকতে চেয়েছি। এই বিষয়টি আপনাকে এখন আমি বলবো। দেখুন, আমরা সাধারণত সেই সব বিষয় চিন্তা করে থাকি যেগুলো খারাপ বা যেখান থেকে আমাদের দুঃখ পেতে হতে পারে। এই চিন্তা করতে করতে এই সাবকনসিয়াস মাইন্ডের কাছে মেসেজ চলে যায়। আমি আগেই বলেছি subconscious mind খারাপ ভালোর পার্থক্য বোঝে না। আমরা সাধারণত সেই সব বিষয় চিন্তা করি যেগুলো খারাপ বা যেখান থেকে আমাদের দুঃখ পেতে হয়। দুশ্চিন্তার বিষয়গুলি বারবার রিপ্লে হতে থাকে এবং যার ফলস্বরূপ আমরা ডিপ্রেশনের শিকার হয়ে পড়ি। ধরুন একজন স্মোকার যদি চায় যে সে স্মোক করা ছেড়ে দেবে, তা এক প্রকার ইম্পসিবল। কারণ এই ব্যক্তির এই স্মোক করার যে কর্মটি, এটি বারবার রিপিটেড ওয়ার্কের ফলে সাবকনসিয়াস মাইন্ডে সেট হয়ে গেছে। এখান থেকে বেরিয়ে আসা খুবই কঠিন। তো এইখান থেকে বেরিয়ে আসার একটি উপায় নিয়ে আমি ভিডিও তৈরি করব। তো এখন যে বিষয়টি আলোচনা করছি, কিভাবে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে বশে রাখবো, সেই বিষয়ে আমি আলোচনায় চলে যাচ্ছি। মন দিয়ে শুনুন। প্রথমে আপনাকে সেই বিষয়গুলি বেছে নিতে হবে যখন subconscious mind অ্যাক্টিভ হয়। আমরা কিভাবে আমাদের নিজেদেরকে খুশি রাখবো? আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে সঠিক সময়ে মেসেজ দিতে হবে। subconscious mind অ্যাক্টিভ হয় রাত্রে, যখন আমরা ঘুমোতে যাই। এই subconscious mind সকালে ঘুম থেকে ওঠার আগে পর্যন্ত অ্যাক্টিভ থাকে। আপনি যখন বিছানায় যাচ্ছেন তখন কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস আপনি কাছে রাখবেন না। মোবাইল, রাউটার প্রভৃতি আপনার কাছ থেকে সরিয়ে দিন। এরপর বিছানায় আপনি শুয়ে পড়ুন। আর বিছানায় শুয়ে এই কথাগুলি ভাবুন যেগুলি থেকে আপনি খুবই আনন্দ পাবেন এবং যেগুলি আপনার লক্ষ্যে পৌঁছানোর কাজ করবে। যেমন ধরে নিন, আপনি এইভাবে চিন্তা করুন, আপনার যে জীবনের লক্ষ্য সেটি অ্যাচিভ করে নিয়েছেন, সেই মুহূর্তটা অনুভব করুন। আর দেখুন যে আপনি সেখানে কোন কোন মানুষদের দেখছেন, আপনার নিজের অনুভব, নিজের অনুভূতি আপনি নিজের মধ্যে করতে থাকুন। এইসব বিষয় নিয়ে চিন্তা করুন। আপনি খুবই সুখী, আপনার মতো সুখী ব্যক্তি আর কেউ নেই। আপনার সেই মুহূর্তগুলো অনুভব করুন। আপনার পাশের প্রত্যেকটি মানুষ আপনাকে ঘিরে রয়েছে, আপনি তাদের কাছে খুবই প্রয়োজনীয়।
এই বিষয়গুলি নিয়ে চিন্তা করুন। দেখবেন এই ঘটনা প্রতিদিন যদি করতে থাকেন, subconscious mind এই ভাবনাকে, এই থটকে সত্যি বলে বিবেচনা করবে। আর আপনি যখন সকালে উঠবেন, আপনাকে এই পজিটিভ থট এর মেসেজ দিতে থাকবে আপনার কনসাস মাইন্ডকে। আর কনসাস মাইন্ড ধীরে ধীরে আপনাকে ওই লক্ষ্যের দিকে, ওই সুন্দর ভাবনার দিকে নিয়ে যাবে। আর আপনার দুঃখগুলি কখন উধাও হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। আজ এই পর্যন্তই। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। আর আপনাকে এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আপনাকে এই ভিডিওটি ভালো লেগে থাকে, যদি এখান থেকে আমি সামান্যতম উপকার আপনার করতে পারি, তাহলে আমি আমার কষ্টকে সার্থক বলে মনে করব। আজ এই পর্যন্তই। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য এবং শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।